সাবির, সাবির আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, আমার একটা প্রশ্ন ছিল, আ যে প্রশ্নটা এরকম যে সাড়ে চোদ্দশো বছর আগে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামে একজন মানুষ এসেছিলেন। তো ওনার পক্ষে এ- এত এত যুদ্ধ বিগ্রহ তিনি জিহাদ করেছেন। আর এত অ- ফলোয়ার ছিল, সাহাবায়ে কেরাম ছিল, ওনাদের পরিচালনা করা আর এগারোটা কিংবা মতান্তরে বারোটা স্ত্রী ছিল, ওনাদের আ দেখাশোনা করা, ওনাদের ট্যাকেল করা। তো আ- আর ইসলামের মতো এত সুন্দর জীবা- জীবন বিধান দেওয়া যেটা প- প্রতিটি ক্ষেত্রে কাকে কতটা অধিকার দিতে হবে স্ত্রীকে, মা-বাপকে, পিতা-মাতাকে, সন্তানকে, প্রতিটি ক্ষেত্রে জীবনে যে জীবন বিধান যেটা দিয়েছে ইসলাম কোরআন এবং সহিহ হাদিসে। তো এটা আমার মানে প্রশ্ন যেটা যে মক্কার কাফেররা যেরকম বলতো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগল ছিল, কেউ বলতো জাদুগ্রস্ত ছিল, কেউ বলতো জাদুকর ছিল।
ভাই আপনি তো আপনি তো আ সাবির ভাই, সাবির ভাই আপনি তো প্রশ্নটা না আপনি তো অনেকগুলা ক্লেইম একসাথে করে ফেলছেন।
জি, জি। ছোট করছি। জি।
আ প্রশ্ন করতে গিয়ে অনেকগুলা দাবি করে ফেলছেন।
হ্যাঁ। উ-
আ সাবির ভাই কথাটা আগে শুনে নেন।
জি, হ্যাঁ।
কথার মাঝখানে শব্দ করেন না। একটু কথাটা শুনে নেন।
আচ্ছা,
আপনি
আচ্ছা, আচ্ছা।
সাবিরের কথা শোনার আগে কি আমি একটা আম- একটা ভিডিও দেখতে পারি আসিফ ভাই?
আ আ ফারাজ ভাই উনি প্রশ্ন করবেন মানে এমনভাবে প্রশ্নটা করতেছেন, প্রশ্নের ভেতরে এতগুলা দাবি ক- ঢুকায় দিচ্ছে প্রশ্নের ভিতরে যেগুলা প্রত্যেকটা মিথ্যা কথা, প্রত্যেকটা মিথ্যা কথা বইলা অ্যান্ড শেষে গিয়া বলবে তাইলে এটা এটা কেমনে, হ্যাঁ? তো তখন প্রশ্নটা হয়ে যাবে এ- এ- ফ- সাবির ভাই এক সেকেন্ড, এক সেকেন্ড একটু কথাটা শুনে নেন।
না।
কথার মাঝখানে শব্দ কইরেন না। মনে করেন আমি আপনাকে প্রশ্ন করতেছি একটা, হ্যাঁ? আ সাবির ভাই আপনি যে গতকাল রাত্রে চুরি করতে গিয়ে ধরা খাইলেন, ধরা খাওয়ার পরে যখন চ- মানে পুলিশ আপনার গালে যখন থামা থাবা, থাবা করে দুই টা থাপ্পড় দিল, থাপ্পড় খাওয়ার পরে যখন আপনি কাঁদতে, কাঁদতে হাঁটতেছিলেন তখন কয়েকটা পথচারী এসে আপনারে ন্যাংটা কইরা দিল। ন্যাংটা কইরা দিয়া আপনার পেছন দিয়ে একটা হ্যাঁ, গণকেলানি দিয়ে ন্যাংটা কইরা গণকেলানি দিয়ে আপনার পাছা দিয়ে একটা বাঁশ ঢুকায়া খাড়া কইরা কিছুক্ষণ রাখার পরে যখন আপনি বাসায় গেলেন তখন বাসায় গিয়ে আপনি কি দিয়া ভাত খাইছিলেন ভাই?
গ- গণকেলানি।
ফারাজ ভাই দেখেন আমি কিন্তু অনেকগুলা দাবি করছি, দাবি কইরা শেষে গিয়া প্রশ্ন করছি যে আপনি কি দিয়া ভাত খাইছিলেন? এখন আপনার আপনি যখন এই ধরনের একটা কথা মানে প্রশ্নটা এত লম্বা কইরা যখন এতগুলা দাবি ঢুকায় দিবো এটার ভিতরে একটা, একটা কইরা দাবি ঢুকায় দিবো, তখন যাকে প্রশ্নটা করা হইছে সে কি উত্তর দিবে? যে কি দিয়া ভাত খাইছি? নাকি ওই আগের যে ইনফরমেশন গুলা সেগুলা সত্য নাকি মিথ্যা? যে আ- আসলেই সাবির ভাই চুরি করতে গিয়ে ধরা খাইছিল, তারপর নাকি পুলিশে ধইরা থাপড়াইছে, তারপর নাকি গণকেলানি খাইছে, ম- ন্যাংটা কইরা বা পিছনে পাছার ভিতরে বাঁশ ঢুকায় রাখছে। এই দাবিগুলা নিয়ে কথা বলবে নাকি কি দিয়া ভাত খাইছে সেটা নিয়ে কথা বলবে? তখন যদি কি দিয়া ভাত খাইছে নিয়ে কথা বলতে যায় তাহলে তো সেই দাবিগুলাকে মেনে নেয়া হইল, তাই না?
হ্যাঁ।
তাহলে এই যে সাবির ভাই যে সাবির ভাই যে এত লম্বা
<unintelligible> আসিফ ভাই।
হ্যাঁ, এবার আমি বলি।
করে মানে চালাকি কইরা খুব বুদ্ধিমান বু- অনেকক্ষণ মা- মা- বুদ্ধি-টুদ্ধি খাটায়া এই মানে প্রশ্ন মানে প্রশ্ন করবে কি প্রশ্ন বাইর করছে যে, এই যে নবী যে এতগুলা ইয়া করলো, এরা করলো, তমুক করলো, হমুক করলো। আমি যে এখন প্রশ্নটা করলাম যে, এই যে সাবির ভাই গতকাল রাত্রে যে চুরি করতে গিয়া ধরা খাইলেন, ধরা খাইয়া যে তা পুলিশে থাপড়াইলো, থাপড়ানোর পরে যে গণপিটুনি খাইলেন, বাসের ভিতরে বাঁশ ঢুকায় যে ন্যাংটা করে আপনারে ব- উম- প্যাদানি দিল লোকজন আইসা। তারপর যে আপনি বাসায় আসলেন, বাসায় এসে কি দিয়া ভাত খাইছিলেন? দেখেন প্রশ্নটা কিন্তু আমি বলতে পারতাম, আপনি ভাই কি দিয়া ভাত খাইছিলেন? এটা কিন্তু বলতে পারতাম। কিন্তু এটা না বইলা আমি আগে অনেকগুলা ইনফরমেশন পটপট, পটপট করে ঢুকায় দিছি। হ্যাঁ? দাবি করে দিছি। দাবি ঢুকায় দিছি এগুলোর ভিতরে। এখন প্রস- উত্তরদাতা কি উত্তর দিবে ভাই ফারাজ ভাই? উত্তরদাতা তো তখন বলবে, "কি দিয়ে ভাত খাইছেন? আ কি দিয়ে ভাত খাইছি আমি ভাই আ চিংড়ি মাছ দিয়ে ভাত খাইছি।" এইটা তো তার মানে এ- আগের দাবিগুলো তো তখন ভ্যালিড হয়ে গেল। এটা তো এইভাবে তো প্রশ্ন করতে হয় না।
অটো অটোমেটিক ভ্যালিড হয়ে গেল এবং আপনি যখন উত্তর দিতে যাবেন তখন বলবেন, ভাই এটা তোমার কোয়েশ্চেন না। আমার কোস আমি তো এটা নিয়ে কোয়েশ্চেনই করিনি। কোয়েশ্চেন করছি আপনি ভাত কি দিয়ে খাইছেন? রাইট?
হ্যাঁ, দেখেন তখন, তখন এই তেনা-পেঁচানি শুরু হবে।
আসিফ ভাই।
ভাই এটা তো আমি জিজ্ঞেসই করি নাই ভাই। এটা তো আপনি এই তো উত্তর দিচ্ছেন। আমি তো জিজ্ঞেস করছি ভাত খাইছেন কি দিয়া? আপনি ওগুলো আপনি প্যাদানি খাইছেন, কেলানি খাইছেন নাকি চুপ পুলিশে আপনারে থাপড়াইছে কিনা এগুলো তো আমি জিজ্ঞেসই করি নাই ভাই। আমি তো জিজ্ঞেস করছি ভাত খাইছেন কি দিয়া? কিন্তু সেই কিন্তু ওই ইনফরমেশন গুলো ওই প্রশ্নের ভিতরে চিপা দিয়া ঢুকায় দিছে ভাই। এইটারে বলে এটারে ভাই যুক্তিবিদ্যার ভাষায় এটার একটা স্পেসিফিক নামও আছে। এটাকে বলে লোডেড কোয়েশ্চেন। ঠিক আছে? মানে হচ্ছে আপনি যখন একটা কোয়েশ্চেন করতেছেন, কোয়েশ্চেন এর ভিতরে অনেক কিছু একসাথে লোড করে দিতেছেন, ঢুকায় দিতেছেন। ঢুকায় গিয়া তখন তখন আপ- তখন আপনি শেষে গিয়া প্রশ্নটা আসলে যে একদম ভিন্ন একটা জিনিসের বিষয়। ফারাজ ভাই এই টাইপের মানে মানে চালাকি, এই টাইপের বাটপারি, মানে বাটপারি টাইপের প্রশ্ন। ফারাজ ভাই এই জিনিসটা কি একেবারে বাটপারি না? সে কিন্তু আমাদেরকে আইসা জিজ্ঞেস করতে পারত যে ভাই কি দিয়ে ভাত খাইছেন? এই সরাসরি সেই প্রশ্নে যাইতে পারত। কিন্তু যেই জিনিসগুলো ঢুকায় দিল সেগুলো তো প্রমাণ করতে হবে। মুহাম্মদের যে সম্পর্কে যেগুলা সে বলল সেগুলো তো প্রত্যেকটা প্রমাণ না
আপনি আপনি মানে ইন্টেল আপনি তাহলে মানে ইন্টেলেকচুয়াল অনেস্টি চাচ্ছেন আরকি। নাকি আসিফ ভাই?
হ্যাঁ, হ্যাঁ। সেই ইন্টেলেকচুয়াল অনেস্টি টা তো একজন মানুষের থাকতে হবে।
বা আপনি যদি ইন্টেলেকচুয়াল অনেস্টি চান এবং আপনার কাছে যদি iPhone sixteen Pro Max থাকে, আপনি কি ইন্টেলেকচুয়াল অনেস্টি আশা করতে পারেন?
না, তাহলে তো আর সম্ভব না ভাই। ফারাজ ভাই যেটা দেখাচ্ছিলেন সেটা দেখান তাইলে।
আচ্ছা, আ এটা দেখার ওনার কোয়েশ্চেনটা অ্যাড্রেস করার আগে আমরা একটা ছোট একটা ভিডিও দেখে নেই। আ আসিফ ভাই আপনিও শিখতে পারবেন, বেশ মোটামুটি কিছু, কিছু শিখতে পারবেন আরকি। It's about হিজাব। আচ্ছা, আমি এই লোকটা ব্যাকেই রাখি কিছুক্ষণ। আ এটা হ্যাঁ, thank you Asif ভাই। এটা একটু দেখেন আসিফ ভাই। আ it's a what is the correct type of niqab? হ্যাঁ, নিকাব নিয়ে আমাদের আসিম আল হাকিম সাহেব একটু বক্তব্য দিবেন, এটা একটু শুনি।
Is the layered niqab or tight-fitting niqab permissible? What are the different styles of niqab? I personally don't know what a layered niqab is or a tight-fitting niqab, because I can't imagine a niqab which goes around your face being loose. This is not an umbrella. So
তো টাইট ফিটিং নেকাব কি জিনিস সেটা সে বুঝে না। আ নেকাব লু ইয়েই হইতে হবে, মানে টাইট ফিটিং হওয়া যাবে না আরকি, এটাই বলতেছে।
So what a niqab should be is it should cover the whole face. It should not be a form adornment of adornment itself. And it has to be according to Islamic conditions. Some women wear the niqab correctly, which is covering the head and the face and leaving only a small gap, which is a naqb, a hole to see through. So you can barely see my eyes. Well, Sheikh, your eyes are already uh, uh, Far Eastern, so we can barely see it in, in normal cases. Nevertheless, this is the proper niqab,
বু- বুঝছেন বুঝছেন আসিফ ভাই, এটা হচ্ছে প্রপার নিকাব। যদি এটা একটু বড় করে দেই লোকজন দেখতে পারবে। প্রপার নিকাব হচ্ছে এরকম, you you have to be like a fucking ninja something, এরকম থাকতে হবে আপনার প্রপার নিকাব করতে নিনজা হইতে হবে। দেখি পরবর্তীতে কি বলে আসিফ ভাই, একটু দেখেন। আর এটা আবার ইয়ে করে দিই, নাহলে আবার কপিরাইটের বিষয় আছে। আম,
where you can't see the eyes, you can't see, but the woman can see her way clearly. Nowadays, we have variations of niqab. We have a niqab where women show their eyebrows and their uh, top of their cheeks. And this beautifies even a goat.
আ ভাই কি দেখলে গোটকেও সুন্দর লাগে আসিফ ভাই? যদি আইব্রাউ আর চিক দেখা যায় তাহলে একটা ছাগলও ছাগলও সুন্দর লাগে।
হুম। হুম।
আচ্ছা দেখি পরে কি বলে।
সে ছাগলের উপর চড়ে চড়ে বসে নাকি?
If you put this type of niqab on the face of a goat, and the goat has beautiful eyes, it would niqab on the face even a goat.
আচ্ছা দেখি।
If you put this type of niqab on the face of a goat, and the goat has beautiful eyes, it would seduce so many sickos and psychos,
<laughs> I know, we know Asif ভাই, আমরা কি জানি সেই সাইকোস কারা? <laughs> চিন্তা করেন আসিফ ভাই, আইব্রাউস এন্ড চিকস দেখা, আইব্রাউস এন্ড চিকস দেখা, ছাগলের আইব্রাউস আর চিকস দেখা বলে লোকজন এক্সাইটেড হয়ে যায়।
উফ!
চিন্তা চিন্তা করেন আসিফ ভাই।
ভাইরে ভাই! ইস!
<chuckles>
কি বলবো ভাই?
এই যে সুন্দর বিধানটা আমাদের দিলের নবী মোহাম্মদ দিয়ে গেলেন, এ- পুরো জীবন বিধান, ছাগলকেও কিভাবে সেভ করতে হবে, <laughs> এই যে সুন্দর বিধানটা দিয়ে গেলেন নবীজি, কিভাবে পারলেন আসিফ ভাই? নবীজির কাছে তো আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সও ছিল না, কিভাবে পারলেন তিনি ভাই?
ওহ! ভাই এই ভিডিওটা আমি ইয়া দিয়ে দিবনে ইসে এডিট করে একটু ঢুকায় রাখবনে। এটা এপিক ভিডিও।
হ্যাঁ ভাই, আমি লিংক লিংক দিয়ে দিব আপনারে। চিন্তা করেন কোন লেভেলের কবি সেইগুলো ভাই, ছাগল দিয়ে বলে এক্সাইটেড হয়ে যায়। কি ভাই এগুলা কোন জায়গাতে আসে রে?
আচ্ছা, তাহলে ভাই মুমিনটা মুমিন ভাইটারে যুক্ত করি নাকি আসিফ ভাই?
হ্যাঁ, মুমিন ভাইটাকে যুক্ত করি। কিন্তু আজকে তো এত সময়ও নাই। আমি তো একদম আ শেষ সময় ঠিক আছে তারপরে উনার সাথে কথা বলি। আ সা- সাবির সাহেব আপনাকে যেটা আমি আমরা বলতে চাই যে আপনি আপনার মানে প্রশ্নের ভিতরে অনেকগুলা দাবি করেছেন। দাবিগুলার ভিতরে একটা দাবি অনেকগুলা দাবি ছিল। একটা দাবি মনে করেন ইসলাম নারীদেরকে অনেক অধিকার দিয়েছে। এটা তো দাবির ভিতরে একটা ছিল নাকি ভাই? সাবির ভাই বলেন, কথা বলেন। ও সাবির ভাই কথা বলেন।
হ্যালো।
হ্যাঁ, সাবির ভাই আপনাকে একটা প্রশ্ন করেছি।
হ্যাঁ, তো আমি যে বললাম যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো যুদ্ধ করেছিলেন, তারপরে আ অনেকগুলো স্ত্রী ছিল।
না, না অনেকগুলা আপনাকে আপনাকে কি জিজ্ঞেস করেছি কি জিজ্ঞেস করেছি?
তো এগুলো কি দাবিগুলো সঠিক না?
কি জিজ্ঞেস করেছি আপনাকে?
এগুলো কি দাবিগুলো সঠিক না? আমি কি বলেছি প্রথম এ?
কি জিজ্ঞেস করেছি আপনাকে?
প্রথম এ কি দিয়ে শুরু করেছি?
দাবিগুলা দাবিগুলা সঠিক নাকি বেঠিক প্রত্যেকটা দাবি নিয়ে, নিয়ে আলাদাভাবে আলোচনা করার দরকার আছে। কিন্তু একটা দাবি আমি
তা যুদ্ধ বিগ্রহ করেনি, জিহাদ করেনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম?
সেটা করেছে কি করে নাই সেটা তো আলোচনার ব্যাপার আছে। সেটা তো আপনাকে বলছি। আমি করেছি বা করে নাই সেটা তো কিছু বলি নাই এখনো। আপনাকে বলেছি সেটা নিয়ে আলোচনা করার প্রয়োজন আছে।
হ্যাঁ।
কথা কি আপনি বাংলা ব- বোঝেন না?
হ্যাঁ। হ্যাঁ, বাংলা বুঝি।
বাংলা বাংলা বুঝতে কি একটু কষ্ট হয় নাকি মনে হয় মনে হচ্ছে?
হ্যাঁ। না, না কষ্ট হয় না। তা এগুলো কি জান আপনি জানেন না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করে- করেছে, তারপরে আ এগারোটা বা বারোটা স্ত্রী ছিল এগুলো কি জানেন না?
তো আমি তো ওই বিষয়ে কিছু জানি কি জানি না, জানি কি জানি না সেটা তো সে কি জানি কি জানি না সে জানে সেগুলো সত্য নাকি মিথ্যা সেটা তো আলোচনা করার সময় যা বোঝা যাবে।
তো এই দাবিগুলো কি মিথ্যা কি করে হয়? আমি তো সত্য কথাই বলেছি।
কিন্তু একটা দাবি ছিল এরকম যে ইসলাম নারীদেরকে অনেক অধিকার দিয়েছে। এরকমের একটা দাবি তো ছিল, তাই না?
হ্যাঁ, ইসলাম হ্যাঁ, সব নারীদের অধিকার দিয়েছে, পিতা-মাতার অধিকার দিয়েছে, সন্তানের অধিকার দিয়েছে, দাস দাসীদের অধিকার দিয়েছে, সব অধিকার দিয়েছে।
আচ্ছা এতগুলা একসাথে বললে একসা- একসা- এতগুলা এতগুলা একসাথে বললে তো আমরা মানে একটা, একটা করে ইয়া করতে হবে।
জি, জি।
আচ্ছা আ দাসীদেরকে কি, কি অধিকার দিয়েছে ইসলাম সেটা যদি একটু আমাদেরকে বলতেন।
হ্যাঁ, দাস-দাসীদের অধিকার বলতে আপনি একটা হাদিস আছে। সেই হাদিসে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমি পড়ে শোনাচ্ছি।
আচ্ছা আ- আগে একটু বলেন দাসী কাকে বলে সেই জিনিসটা একটু বলেন।
দাসী হচ্ছে যু- যুদ্ধ যুদ্ধবন্দীর মাধ্যমে প্রাপ্ত যে মহিলা বা উম উম বা শিশু বা যেগুলো পুরুষ যেগুলো পাওয়া যায় যুদ্ধের মাধ্যমে, যে যুদ্ধবন্দী সেগুলোই হচ্ছে দাস, দাস-দাসী।
দা- মানে সেটা তো দাসের সংজ্ঞা হলো না। দাসের সংজ্ঞা দাসে- দাস-দাসীর সংজ্ঞাটা হচ্ছে এরকম যে তাদের নিজস্ব কোন স্বাধীনতা নাই। তারা হচ্ছে পরাধীন। তাদের নিজস্ব স্বাধীনতা, তাদের যে একটা প্রত্যেক মানুষের যে মৌলিক অধিকারটা থাকে স্বাধীনতা, সেই স্বাধীনতাটা তাদের নাই। তারা পরাধীন আরেকজন মানুষ তার মালিক, তার owner, তার সমস্ত কিছুর মালিক হচ্ছে আরেকজন মানুষ যে তাকে তাকে own করে। একজন মানুষকে own করা। এই জিনিসটাই এই জিনিসটাকে দাস-দাসী বলে, তাই না?
মানে স্বাধীন স্বাধীনতা নেই বলতে আপনি কি বলতে চাইছেন?
স্বাধীনতা নেই বলতে কি বলত- বলতে চাচ্ছি এটা আপনি বোঝেন না? স্বাধীনতা নেই মা- মানে এটা তো
তার বেঁচে থাকার অধিকার আছে সে হ্যাঁ, ইসলাম যেটা বলছে আমি আপনাকে যেটা বলি, যেমন
ইসলাম কি বলছে সেটা তো আপাতত জিজ্ঞেস করছি না ভাই। জিজ্ঞেস করছি জিজ্ঞেস করছি একজন দাস-দাসী
আরে ইসলাম থেকেই তো বলবো না।
দাস-দাসীর সাধারণ সংজ্ঞাটা জিজ্ঞেস করেছি। দাস-দাসীর সাধারণ সংজ্ঞাটা কি? ইসলাম কি বলছে সেটা আমরা পরে পরে আসব।
তা আমি তো বললাম যুদ্ধবন্দীর মাধ্যমে প্রাপ্ত যে মানুষ তাকেই বলা হয় দাস।
আচ্ছা কিসের মাধ্যমে কিসের মাধ্যমে সেটা তো এইখা- এইখানে সংজ্ঞার ভিতরে প্রয়োজন নাই। স- কিসের মাধ্যমে সে দাস হয়েছে সেটা তো সংজ্ঞার ভিতরে অপ্রয়োজনীয়। সংজ্ঞাটা হচ্ছে
ইসলাম যে দাস ব্যবস্থা দিয়েছে সেটা অন্যরকম, অন্যরকম।
ভাই আপনাকে যদি আপনাকে য- যখন জিজ্ঞেস করব মানুষের সংজ্ঞা দেন, মানুষের সংজ্ঞাতে আপনি যদি বলেন যে আ অ- আদম হাওয়া থেকে যারা আসছে, তা আদম হাওয়ার পরে যেই নবীদের মাধ্যমে যারা আ ইয়া হয়েছে, এই জিনিসগুলা তো মানুষের সংজ্ঞার ভেতরে প্রয়োজন না। প্রয়োজনটা হচ্ছে মানুষের সংজ্ঞা। দাস-দাসীর সংজ্ঞা আপনাকে জিজ্ঞেস করেছি। দাস-দাসী কিভাবে হয়? সেটা যখন আপনাকে জিজ্ঞেস করব তখন আপনি বলবেন যে যুদ্ধবন্দীর মাধ্যমে দাস-দাসী হয়। সেটা আরেকটা প্রশ্ন। আপাতত জিজ্ঞেস করেছি দাস-দাসীর সংজ্ঞাটা কি? দাস-দাসী, দাসত্ব। দাসত্বের সংজ্ঞাটা হচ্ছে যার স্বাধীনতা নাই। স্বাধীনতা আর দাসত্ব এটা হচ্ছে বিপরীতমুখী শব্দ। এইটা কি আপনি বোঝেন যে দাসত্ব আর পরাধীনতা মানে সরি দাসত্ব আর স্বাধীনতা এই দুই টা যে বিপরীতমুখী শব্দ এটা কি বোঝেন? সাবির আপনি কি এইটা অন্তত বুঝেন?
দাসী বলতে এটা প্রাচীন যুগে। আমার মনে হয় কথা আপনার কানে যাচ্ছে না, দাঁড়ান।
দাসত-
হ্যালো।
হ্যাঁ, আপনাকে জিজ্ঞেস করেছি দাসত্ব আর স্বাধীনতা। মানে মনে করেন একজন দাসকে মুক্ত করে দিল। তাইলে এই দাসটা কি হইল বলেন তো?
আরে হ্যাঁ, আরে আমি ওটাই তো বলছি, দাসের ডেফিনেশন প্রাচীন যুগে, প্রাচীনকালে দাসের যে ডেফিনেশন ছিল সেই ডেফিনেশনটা ইসলামে নেই, সেটা তো বুঝতে হবে আপনাকে।
একজন লোক মনে করেন একজন দাসকে মুক্ত করে দিল। সেটা সেটা ইসলামে কি আছে সেটা আমরা পরে যে ইসলামে কি আছে সেটা আমরা পরে আ ধ- ধ- এ- মানে ফারাজ ভাই এর সাথে কথা বলা মনে হয় না যাবে।
আপনি যে ডেফিনেশনটা, আরে দাস মানে সেটা তো আমি বলবো না, পুরো একদম পরাধীন হয়ে যাওয়া ওইটাকে।
শেষ সময় আমি জিজ্ঞেস ধুরো, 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 ধুরো ছাগল কোথাকার মানে এ- এর সাথে কথা বলব কেমনে?
না ফারাজ ভাই না, মানে উল্টো পাল্টা বললে তো হবে না, গাঁজাখুরি।
আমি জিজ্ঞেস করতেছি দাসত্বের সংজ্ঞাটা কি? সে ব- বারবার বলতেছে ইসলাম, ইসলাম।
কিন্তু দাদা আপনাকে তো আগে বুঝতে হবে যে এই সম্পর্কে ইসলাম কি বলেছে। ইসলাম যদি কি বলেছে এটা যদি আপনি বুঝতে না পারেন দাদা, তাহলে তো কনভারসেশন তো সামনে আগাবে না দাদা। কিভাবে বলবো দাদা, আপনারা বুঝতে কেন পারছেন না দাদা?
কি ভাই মানে কই থেকে আসে এগুলা করতে মানে এরা ওয়েস্ট বেঙ্গল থেকে আসছে না? এরা ওয়েস্ট বেঙ্গলের সুনাহাগা।
<chuckles> What happened to Kolkata Asif ভাই? কলিকাতায় হইলোটা কি? কলিকাতা থেকে কত ইন্টেলেকচুয়াল লোকজন বাইরেতেছিল, এখন কি ভাই এগুলো কি শোনা যাবে যাচ্ছে কলিকাতা থেকে?
আহ মানে জিজ্ঞেস করলাম যে দাসত্ব মানে তো স্বাধীন না সে, তাই না? এটাও সে মানে আ
কিন্তু ভাই তার তো বেঁচে থাকার অধীন অধিকার আছে ভাই।
<unintelligible>
তাহলে আপনি কিভাবে বলছেন যে সে স্বাধীন না? স্বাধীন তো ভাই, তো সে বেঁচে তো থাকতে পারছে ভাই।
<chuckles> ওহ! এদের যে কি করব ভাই? এরে কি রে ভাই? ওহ! কিভাবে সম্ভব?
আমি কলিকাতা থেকে বলছি ভাই, আমার কথার জবাব দিতে না পারলে ভাই ফারাজ ভাই ফারাজ ভাই করে তো হবে না ভাই। পালিয়ে যাবেন না ভাই, প্লিজ।
<chuckles> ওহ! ফারাজ ভাই আর না, আজকে আর না। আজকে শেষ করে দিই। টাইমও হয়ে গেছে।
ঠিক আছে আসিফ। Thank you, thank you ভাইয়া। আর আ শামীম ভাইয়া সরি আজকে কথা বলা যাচ্ছে না। আগামীকালকে আবার যুক্ত হয়েন কষ্ট করে। Thank you যুক্ত থাকার জন্য। এন্ড আরো অনেকেই আছেন। তো আপনাদের কাউকে যুক্ত করা যাচ্ছে না আজকে। Thank you. আ ভালো থাকবেন তাহলে। আজকে লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। আসিফ ভাই thank you যুক্ত করার জন্য। Take care.
Good night সবাইকে। ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ। আবার পরের লাইভে দেখা হবে।